এখন আমি তোমাকে যেটা বলি তুমি সেটাই করো। তোমার স্বামীর চিকিৎসা সব ব্যবস্থা আমি কালকে করে ফেলবো। আর তাছাড়া আজকে যদি তুমি আমার মনটা ভালো করতে পারো না।
চুপ কর না। জি জি জি।
ভাইজান, ভাইজান, আমি মেলা বিপদে পড়ে আপনার কাছে আইছি, আপনি একটু আমারে সাহায্য করেন।
কি বিপদে পড়ে আছো? কি হয়েছে?
ভাইজান, আমার জামাইটা না আজ মেলা দিন ধরে অসুস্থ, হসপিটালে ভর্তি আছে। আমি টাকার জন্য আমার জামাইটারে সুস্থ করবার পারতেছি না। আমারে যদি আপনি কিছু টাকা দিতেন, আমার জামাইটারে আমি সুস্থ করতে পারতাম।
সাহায্য তো অবশ্যই করব। আরে এই গ্রামের মধ্যে তুমি একটা সুন্দরী বউ, আর তাছাড়া তোমার জামাই অনেক ভালো একটা লোক। সাব্বির কথা বলতেছো না, ভালো একটা লোক, রাস্তাঘাটে দেখা হলে আমার সালাম দিত। তুমি তার বউ হয়ে মনে করো যে আমার কাছে আইছো, আমি কি কোনো ব্যবস্থা করব না?
ভাইজান, আমি আপনার পায়ে ধইরা কই, আমারে কিছু টাকা দেন, আমি দিয়া দিমু।
আহারে, এতে হাত জোর করার কি আছে? আমার মায়া আছে কিন্তু দয়া নাই। শোনো, তুমি হইতাছো এই গ্রামের সুন্দরী বউ, তোমার জামাই অসুস্থ হয়ে পড়ে আছে, আমি কি সাহায্য না করে পারি? তবে একটা কথা আছে, তুমি তো একটা জিনিস জানো যে কিছু পাইতে হইলে কিছু দিতে হয়।
হ ভাইজান, আমার জামার লাইগা আমি সব করতে পারবো, আর ওর লাইগা আমি আমার জীবনটাই দিয়ে দিতে পারি। আমার কি করা লাগবে আপনি শুধু কন, আমারে টাকাটা দেন আপনি।
না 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 না, আরে তুমি জীবন দিবে যাবা কিসের জন্য? তুমি হইতাছো এই গ্রামের সুন্দরী বউ, আর তাছাড়া তোমারে কিন্তু আমার অনেক দিন থেকে ভালো লাগে, কিন্তু কিছু বলতে পারতাম না। টাকা লাগবো না? টাকা যদি লাগে আমি যা বলি তাই শোনো, আর টাকা না হলে তো তুমি স্বামী চিকিৎসাহীন অবস্থায় মারা যাইবো।
আমার কি করা লাগবে আপনি শুধু কন, আমারে টাকাটা দেন আপনি।
এই তো লাইনে আইছো। এখন আমার কথা হচ্ছে যে আমার অফিস তো সেল হয়েছে না? হ্যাঁ,
কি করতে হইব স্যার? আপনার অফিসে কাজ করতে হইব তো? আমি পারমু, সব কাজ করতে পারমু।
অনেক সময় পরে একটু ভালো লাগতেছে, চাটা খাইনি, ঠান্ডা হয়ে গেছে। শোনো, তুমি ঠিক 1 ঘন্টা পরে আমার অফিসে চলে আইবা। অফিসে এসে সময় দিয়ে টাকা নিয়ে যাবা, আর আমি থাকতে তোমার কোনো চিন্তা নাই। তবে হ্যাঁ, এই কথা যেন কাকপক্ষীও না জানতে পারে।
না না স্যার, আমি এটা পারুম না, আপনি এগুলো কি কইতেছেন?
এখন ভেবে দেখো, টাকা চাই নাকি চাই না। যদি চাও 1 ঘন্টা পর অফিসে চলে আসবা, তোমার হাতে সময় 1 ঘন্টা। যাও, ভেবে চিন্তা কি করবা সেটাই করো।
স্যার, আমার ভাবতে হইব না, আমার জামাইয়ের জন্য যদি আমার নিজের বিসর্জন দিতে হয় আমি সেইটাতেও রাজি আছি। আমি 1 ঘন্টা পর আমি আপনার অফিসে যাব।
আমার দয়া আছে কিন্তু মায়া নাই। সাব্বিরের বউ নিয়ে অনেক দিন ধরে একটা স্বপ্ন দেখতেছিলাম। আরে কষ্ট সে শরীর একদম কমলা লেবুর মতো। হ্যাঁ যাই, নিজের প্রস্তুত করি গা। আইবো, টাকা নেওয়ার জন্য ঠিকই আইবো।
এ দাঁড়াও, কি হয়েছে তোমার?
আসসালামু আলাইকুম চাচা যান।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুমি কান্নাকাটি করতেছো কেন? কি হয়েছে তোমার?
চাচা যান, আপনি তো জানেন আপনার ছেলেটার আজ কতদিন ধরে ও খুব অসুখ। আমি আপনাকে বাড়িতেই গেছিলাম, আমার কিছু টাকা লাগবো তাই, কিন্তু আপনি বাড়িতে না থাকায় আমি ভাইজান রে কইছি আমারে কিছু টাকা দিবার লাইগা, কিন্তু ভাইজান
বলো কি হয়েছে, ভাইজান কি বলছে?
আমারে কইছে আমি যদি তারে প্রতিদিন 1 ঘন্টা করে সময় দেই তাইলে আমারে সে টাকাগুলো দিব।
চি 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 চি, তে তুমি এখন কোথায় যাচ্ছ?
ভাইজান আমারে কইছে 1 ঘন্টা পর তারা অফিসে আমারে যাইতে।
আচ্ছা ঠিক আছে, তুমি 1 ঘন্টা পর অফিসে যাও, বাকিটা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে। ভাইজান আমি আইছি, কি করতে হইব কোন?
আমি জানি যে তোমার স্বামীর চিকিৎসার টাকার জন্য তুমি আসবে। আর হ্যাঁ, তুমি এসেছো, ভালো করেছো। কালকের মধ্যে তোমার স্বামীর চিকিৎসার ব্যবস্থা আমি করব। এখন আমি তোমাকে যেটা বলি তুমি সেটাই করো। তোমার স্বামীর চিকিৎসার সব ব্যবস্থা আমি কালকে করে ফেলবো। আর তাছাড়া আজকে যদি তুমি আমার মনটা ভালো করতে পারো না।
চুপ কর না। চি চি চি, আমার ভাবতে লজ্জা লাগছে। তুই আমার সন্তান হয়ে এত বড় একটা খারাপ কাজ করতে পারলে, তোর কি না আছে? তোর গাড়ি বাড়ি সব কিছু আমি তোর নামে লিখে দিয়েছি, আর ওই মেয়েটা তোর দ্বারা সাহায্য লাগে আসছে, সাহায্যের কথা বলে তাকে ওই মেয়েটারে অফিসে নিয়ে এগুলো কি করছিস?
বাবা, তুমি যা ভাবছো সেটা না, আসলে হয়েছে কি শোনো, এই মেয়েটা আমার অফিসে আসছিল একটা কাজের জন্য, বলতেছে আমার স্বামী অসুস্থ, হসপিটালে চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে, অ্যাডভান্স টাকা লাগবে।
চুপ কর বেয়াদব। কত বড় সাহস, আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় সে মিথ্যা কথা বলতেছে। আমি মনে করছি কোনো কিছু জানি না, আমি সব কিছু জানি, আমি সব কিছু জেনে শুনে তোর এই মুহূর্তে উপস্থিত হয়েছি।
বাবা, সামান্য একটা মেয়ের জন্য তুমি আমার গায়ে হাত দিলে? হ্যাঁ, ছোটবেলা থেকে মা মারা যাবার পর থেকে আজ পর্যন্ত তুমি আমার গায়ে একটা টাচ করো নাই, আর একটা রাস্তার মেয়ে, রাস্তার একটা ফকিন্নি মেয়ের জন্য তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ মারলাম। সে একটা রাস্তার মেয়ে, সে একটা ফকির নেই, সেও একজন মানুষ, তারও একজন বেঁচে থাকার অধিকার আছে। তার স্বামীর চিকিৎসার টাকার জন্য তোর কাছে আসছে, আর তুই কি না করলে তাকে সরলতার সুযোগ নিয়ে তাকে ভোগ করার চেষ্টা করেছিস। আরে তুই তো পারতে তাকে 2 লাখ 4 লাখ 5 লাখ টাকা দিয়ে দিতে, তোর কি টাকা পয়সা কোনো কিছু কম আছে? কম।
আহা বাবা, তুমি ভুল বুঝতেছো।
আমি ভুল বুঝতেছি না, আমি বলছি এখন তুই আমার চোখের সামনে সোজা, না হলে তোর এক আমি পিটায় হেন পেদায় ফেলাইব। বেরোয়।
আচ্ছা ঠিক আছে, একটা মেয়ের জন্য, একটা রাস্তার মেয়ের জন্য তোমার নিজের সন্তানকে তো বাড়ি থেকে বের করে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আমার সন্তানকে আমি বের করে দিচ্ছি। তার কারণ হচ্ছে আমার একটি সন্তান, জানোস কি, এটা হচ্ছে আমার কুলঙ্গা সন্তান। আর কুলঙ্গা সন্তান যদি না হইতো একটা অসহায় মেয়েকে এই অবস্থা করতে পারতো না। তোরে বলছি আমার চোখের সামনে তাড়াতাড়ি সরে যা।
আচ্ছা যাচ্ছি, আজকে যে বের হয়ে যাচ্ছি না, আর কোনোদিন কখনো তোমার এই ছেলেটার চেহারা না তুমি দেখতে পারবে না। সেদিন দেখবে যেদিন আমি খাটিয়ায় করে এই বাড়িতে আসবো। আচ্ছা যা যা।
চাচা, আপনি এটা কি করলেন?
মা,
আমার জন্য আপনি আপনার ছেলেকে বের করে দিলেন।
মা আমি যেটা করছি সেটা ঠিকই করছি। আর তোমার স্বামীর চিকিৎসার টাকা যা লাগে আমি কালকে সব দিব টাকা। তুমি কোনো কিছু মনে করো না, আমার ছেলেটা একটা অপরাধ করে ফেলছে, কিন্তু আগামীকাল তোমার স্বামীর যা চিকিৎসার টাকা লাগে সব টাকা আমি দিব। তোমার স্বামীকে তুমি মেডিকেল ভর্তি করো, যাও মা।
আচ্ছা চাচা, আসি। আজকে আপনার মতো লোক এই সমাজে, এই দুনিয়াতে আছে বইলাই আমাদের মতো গরিবের পাশে দাঁড়ানোর লোক আছে। আসি, আপনি ভালো থাকবেন।